তো বিশেষ করে যারা কম দামে গরু খুঁজতেছেন তাদেরকে বলবো আজকের ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আপনারা সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। তো এই হাটটিতে সর্বোচ্চ কম দামে গরু বিক্রি করে পাইকাররা। আর এই হাটের আশেপাশ দিয়ে হচ্ছে বর্ডার, আর বর্ডার এলাকা দিয়ে বিভিন্ন জায়গা দিয়ে আর কি গরু এসে থাকে। সেটা গ্রামের গরু আসে না বর্ডার এলাকা দিয়ে গরু পার হয়ে এসে সব কিছু জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। তো বিশেষ করে যারা গরু খুঁজতেছেন সেটাও কম দামে, তো তাদেরকে বলবো এই ভিডিওটি অন্তত আজকে ধৈর্য করে এবং ধৈর্য সহ্য সহকারে দেখবেন। ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন। আমরা স্ক্রিনে আপনাদেরকে একটা ভিডিও I mean হচ্ছে যে একটা গরু দেখাচ্ছি, যেই গরুটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এই হাটের মধ্যে এই গরুটাকে এই দামের মধ্যে কিনতে পারবেন, বাট এই হাটে আসবেন কিভাবে আর এই হাটে আসা যায় কিভাবে সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আর এই নাম্বারটি হচ্ছে রাকিবের নাম্বার। যারা গরু কিনতে চাচ্ছেন চাইলে রাকিবের সাথে যোগাযোগ করতে পারেন, রাকিবের কাছ থেকে গরু কিনতে পারেন এবং হচ্ছে যে রাকিবের রেফারেন্সও গরু কিনতে পারেন। রাকিব হচ্ছে যে এমনই একটা গরু কিনা বেচার পার্সন, সে যদি বলে যে একটা গরু চার মণ মাংস হবে তো সেই গরুটা চার মণই মাংস হবে। তার তাক আর তার আইডিয়া অনেক বেস্ট। আর তার এক্সপেরিমেন্টটা দেখা যাচ্ছে ছত্রিশ সাঁইত্রিশ বছরের এক্সপেরিমেন্ট। যদিও তার নামটা আমার রাকিব বলা ঠিক হয় নাই, যদিও ভাই বলি তারে, তার বয়স অনেকটাই বেশি আমার চাইতে, অনেক মানে অনেক বেশি, ডবলের ডবলের চেয়ে বেশি। তো তার কাছ থেকে আপনারা গরুগুলো কিনতে পারবেন, ইভেন হচ্ছে যে তার মাধ্যমে গরুগুলো কিনতে পারবেন। তো আশা করছি যে তার সাথে আপনারা যোগাযোগ করবেন। যে নাম্বারটি দেখতে পাচ্ছেন বা যে নাম্বারটি আপনাদেরকে দেখানো হচ্ছে এই নাম্বারের মাধ্যমে তার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন। এই হাটের মধ্যে আসলে কেমন দামে গরুগুলো বেচা কিনা হয় আপনাদেরকে যদি আমরা শর্টকাটে একটা কথা বলি বা একটা জিনিস জানাই, এই যে এখানে সাদা গরুটা দেখছেন, এই গরুটা কেনার জন্য আপনাকে এখানে পে করতে হবে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। এই সাদা গরুটার জন্য এই টাকাটা আপনাকে পে করতে হবে। এর থেকে দুই হাজার কমতে পারে, বাড়তেও পারে। তবে আপনারা চেষ্টা করবেন যে যে নাম্বারটি আমি রাকিবের দিলাম তার উপরে যদি একটু ডিপেন্ডেন্ট হয়ে যান, তাকে যদি একটু দায়িত্বটা দিয়ে দেন দূর থেকে যে ভাই আমার এই গরুটা পছন্দ হয়েছে, এই গরুটা তুমি কিনে দাও, তাহলে কি হবে যে এরা কিন্তু কুচলায় কাচলায় কিনতে পারবে, কারণ সে একজন পাইকার। আর কুচলায় কাচলায় কিনতে পারলেই আপনি কিন্তু দুই টাকা করতে পারবেন। এখানে আমরা জোড়া দুইটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে যে ষাট পঁয়ষট্টি বা সত্তরের মধ্যেই খুবই অনায়াসে পেয়ে যাবেন। আমি বলবো যে বিশেষ করে যাদের বাজেটগুলো রয়েছে ষাট পঁয়ষট্টি, তাদেরকে বলবো যে আপনাদের জন্য এই যে লাল গরুগুলো দাঁড়ায় আছে এইগুলো। আর যাদের বাজেটটি একটু আশি নব্বই, তাদের দেখা যাচ্ছে যে একটা গোছ গোছালো গরু পাবে তারা। আর যাদের বাজেট হচ্ছে এক লাখ প্লাস, তারা কিন্তু সর্বোচ্চ ভালো গরুটা নিয়ে যাইতে পারবে এই হাট থেকে। তো এই হাটে মাংসের যে গরুগুলো সেগুলো হচ্ছে তেইশ থেকে চব্বিশ, কিছু কিছু গরুর ক্ষেত্রে পঁচিশ হাজারও হয়ে যায়। আর যেগুলো হচ্ছে যে পালার জন্য বা খামারের জন্য, এগুলো কিন্তু কোনোভাবেই মাংসের সাথে যায় না। সো এগুলো মাংসের রেট আপনাকে আমি বলতেও চাই না, এগুলো কোয়ালিটির উপরে ডিপেন্ডেন্ট হয়। এমনও হইতে পারে যে আপনি মাংসের চাইতে সুবিধা পেয়ে যাইতে পারেন। তো যাই হোক, আপনারা আসবেন এই হাটটিতে। এই হাটটিতে আসলে আপনারা ভালো কিছু জানতে পারবেন। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, ইমো বা হোয়াটসঅ্যাপ বা অফলাইনে কল দিয়ে আমার সাথে কথা বলতে পারবেন। এই যে এখানে দেখেন দুইটা গরু দাঁড়িয়ে রয়েছে। অবশ্য আপনাদেরকে আমরা এই গরু দুইটা যদি একটু ঘুরিয়ে দেখাই, তার পাশে আরও দুইটা গরু বা একটা গরু দাঁড়ায় রয়েছে, না এখানে দুইটা গরু আছে। এই গরুগুলো কিন্তু এইগুলো দেখা যাচ্ছে যে খুবই ভালো কোয়ালিটির না, তবে খুব খারাপ কোয়ালিটিও না। এই গরুগুলো আপনারা যদি ষাট পঁয়ষট্টিতে নিতে পারেন তো আমার পক্ষে অনেক ভালো হয় বা অনেক জিতবেন এইরকম দামে যদি আপনারা পেয়ে যান এই গরুগুলা। তো দেখেন এখানে তো আমি দাম নির্ধারণ করে দিলাম, বা তারা ভিডিওর মধ্যে যদি দাম নির্ধারণ করে দেয়, আপনারা কোনো সময় এই বিষয়টাকে অ্যাকসেপ্টেবল করবেন না বা এই বিষয়টাকে কোনোভাবেই আপনারা থ্রাস্ট করবেন না। দেখেন আমি কিন্তু ষাট হাজার থেকে বললাম, এই কিন্তু ষাট হাজারে নাও দিতে পারে। সো আপনি আমার কথাতেই ডিপেন্ডেন্ট হয়ে যে ষাট হাজার টাকাতে পেয়ে যাবো এমনটা ভাববেন না কোনো সময়। এখানে দেখেন এই গরুগুলো কিন্তু আপনাকে আশি থেকে বিরাশি হাজার টাকা দিয়ে কিনতে হবে, কারণ এর কালার হচ্ছে লাল, তার হাত পা ভালো, হাত পা লম্বা। এই গরুটাকে আপনি যদি কিনতে চান এই হাট থেকে, তো আপনাকে অনায়াসে এখানে আশি বিরাশি হাজার টাকা দিয়ে কিনতে হবে। আসলে আমি আপনাদেরকে যেটা বলতে চাই যে দেখেন আপনারা আগে আসেন, যদি মানুষের উপরে থ্রাস্ট থাকে বা বিশ্বাস থাকে, একটা বিলিভ থাকে, তাহলে আপনি এখানে আসবেন। যদি বিলিভ না থাকে, আপনি কোনো মানুষকে বিশ্বাস করেন না, তাহলে আমি বলবো যে আপনার বাংলাদেশের কোনো প্রান্তে যে আপনি গরু কিনতে পারবেন না, বা কোনো প্রান্তে যে আপনি সুবিধা গরু কিনতে পারবেন না। দেখেন আপনি যখন একজন মানুষের কাছে আসবেন বা একজনের রেফারেন্সে যাবেন, সেটা চাঁপাইনবাবগঞ্জি হোক বা সেটা আমি আবির হইতে পারি বা আমার মতো হাজারো আবির আছে সেও হইতে পারে, কিন্তু তাকে ট্রাস্ট করবেন, তাকে বিশ্বাস করবেন। তাকে যদি বিশ্বাস করেন কি হইব, যে বিশ্বাস করে যখন বলবেন যে ভাই আমাকে গরুগুলো তুমি কিনে দাও তোমার আইডিয়াতে, এবং গরু আমিগুলো জাস্ট তোমাকে চয়েস দেখাবো, তুমি আমাকে কিনে দিবা তোমার আইডিয়াতে, তাহলে কি হবে, সে সর্বোচ্চ ভালো দামে এবং সর্বোচ্চ ভালো গরুটা এবং সর্বোচ্চ কম দামের মধ্যে আপনাকে এই গরুটা কিনিয়ে দিতে সে সক্ষম হবে। তো আশা করছি যে আপনারা যদি এইভাবে এই প্রসেস মেনটেন করে গরুগুলোকে কিনেন, আমার মনে হয় না যে আপনি বাংলাদেশের কোনো জায়গাতে যে ঠকবেন। আমরা যদি এই গরুটি দেখাই আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন একটা লাল গরু, জোয়ারালা গরু, ওয়াল স্কোয়ার। এই গরুটা যদি আপনি এখানে কেনেন এক লাখ থেকে এক লাখ পাঁচ সাত হাজার টাকা পে করতে হবে এই গরুটার জন্য। দেখেন এই গরুটা ঢাকার বাজারে, ঢাকার পার্টি অলরেডি হাটের মধ্যে আছে, এই গরুটা কিন্তু ঢাকার বাজারে এক লাখ চব্বিশ থেকে এক লাখ পঁচিশ হাজার টাকা খাবে। আপনি বাংলাদেশে যে প্রান্তে নিয়ে যান না কেন, আমি শিওর এই গরুটা এই দাম খাবে। তো যখন আপনি লাখের উপরে গরুগুলোকে ক্রয় করার চেষ্টা করবেন তখন দেখবেন যে আপনার একটা ভালো মুনাফা আসছে। দেখেন ষাট, পঁয়ষট্টি, বিশ, তিরিশ এই টাইপের গরুগুলো কিনা আপনি কিন্তু ফেসেও যাইতে পারেন, আবার কিছু করতেও পারেন বা দুই টাকা লাভও করতে পারেন। তবে আমার মতে এই যে ষাট, পঁয়ষট্টি, না তিরিশ, পঁয়ত্রিশের বাছুর যেগুলো রয়েছে এগুলো যদি আপনি লং প্রজেক্ট নিয়ে কাজ করতে চান তাহলে ঠিক আছে, কিন্তু যদি বিজনেসের জন্য নিয়ে যান তো আমার মনে হয় যে এটা অনেকটাই রিস্কি হয়ে যায় এই বাচ্চাগুলো, কারণ এই বাচ্চাগুলো ছোটো হিসাবে দাম কিন্তু ছাড়তে চায় না, তো এটা অনেক রিস্ক আছে। এই এই গরুগুলো যখন আপনি নব্বই পঁচানব্বই হাজারে নেবেন, এই গরুটা কিন্তু আপনি এক লাখ প্লাস খাওয়াইতে পারবেন। দেখেন আমি আপনাকে একটা কথা বলি বা আপনাদেরকে একটা কথা বলি, যারা আমার প্রাণপ্রিয় ভাই এবং আমার প্রাণপ্রিয় দর্শক যারা আছে তাদেরকে আমি বলি যে দেখেন আপনি বাংলাদেশের এক জেলার গরু এক জেলার সাথে কোনোভাবেই ম্যাচিং করাতে পারবেন না। দেখেন এই যে এই গরুটা যখন আপনি এই হাটের মধ্যে আসবেন, এই গরুটার দাম এক লাখ থেকে এক লাখ বারো হাজার টাকা পর্যন্ত আপনাকে পে করতে হবে। এই গরুটি আপনি সিরাজগঞ্জের মাটিতে পাবেন হয়তোবা আটানব্বই হাজার বা সাতানব্বই হাজার। কেন পাবেন? কারণ সেই গরুটা শরীরে না মাংস থাকবে, না সেই গরুটা কোয়ালিটি ফুল হবে, তো এইরকম সেই গরুটা ফিডিং হবে। তো দেখেন এইখানে যখন আপনি গরুটাকে নেবেন, এই গরুটা হচ্ছে যে কোয়ালিটি ফুল গরু। আপনি যখন এই গরুটাকে নিয়ে যে সিরাজগঞ্জের হাটে বিক্রি করবেন, এই গরুটার দাম হয়ে যাবে এক লাখ পঁচিশ হাজার থেকে এক লাখ তিরিশ হাজার টাকা। আপনাদেরকে আমি গ্যারান্টেড ভাবে বলতে পারি, যারা আসলে গরুর ব্যবসা করেন তারা চাইলে আপনারা ট্রাই করতে পারেন। দেখেন এটা কিন্তু আমার মানে পার্সোনাল ওপিনিয়ন, আপনাদের সামনে আমি শেয়ার করছি না বা আপনাদের সাথে আমি গল্প ও মানে লিখে বলতেছি না। এটা হচ্ছে যে যারা আমাদের এখানে গরু কিনতে আসে বা যে মানুষগুলো আমাদের রেফারেন্সে গরুগুলো কিনে নিয়ে যায় তারা কিন্তু পার্সোনালি রিভিউ দেয়। দেখেন যারা গরু কিনতে আসে তাদেরকে কোনোভাবে আমরা ভিডিওতে নিয়ে আসতে পারি না, দু একজনকে নিয়ে আসলেও তারা কিন্তু পরে ফোন দিয়ে বারণ করে, জাবির ভাই ভিডিওতে নিয়ে আসেন না, এটা আমাদের ব্যবসার জন্য হয়তো বা ক্ষতি হতে পারে। এখন অনেকেই আছে আমার কাছে যে মানুষগুলো বিশেষ বেশিরভাগ আসে খামারি এবং হচ্ছে যে অনেক ভালো লেভেলের মানুষ, আর যারা আসে সব হাই এডুকেশন পার্সন মানুষ, তারা কিন্তু তাদের ফেসটা রিভিল করতে চায় না যে সে একজন গরুর ব্যবসায়িক। এমনও মানুষ আছে যারা বউকে লুকিয়ে ব্যবসা করে। আপনাদেরকে আমি একদম লিগ্যাল কথা বললাম, এটা কিন্তু রিয়ালিটি। অনেক মানুষ আছে যাদের ভিডিও করে আমি আপলোড দিতে পারি নাই। তো সব মিলে দেখেন যে প্রত্যেকটাই গরু এখানে কোয়ালিটি ফুল বা কোয়ালিটি সম্পূর্ণ গরু, আপনারা আসার চেষ্টা করবেন। আমি বেসিক্যালি আপনাদেরকে কিন্তু কখনোই বলি নাই যে ভাই আপনারা আসেন, কিন্তু এই হঠাৎ এই সেপ্টেম্বর মাসে আপনাদেরকে আমি এত রিকোয়েস্ট করতেছি এই হাটে আসার জন্য, বাট why, এটার কিন্তু অনেক রিজন আছে। কারণ এখন গরুগুলো সুবিধা, আমি চাই যে যারা আমার ভিডিও দেখে বা আমার ভিডিও নতুন আসছে যারা দেখতে, আমি চাই যে তারা এই হাটটিকে চিনুক, এই হাট থেকে গরু কিনে নিয়ে যাক, এই হাটের গরুগুলো কেমন, বা এই হাটের আশেপাশে যে মানুষগুলো আছে অতি অতি দরিদ্র বা অতি দরিদ্র, তারা খুবই দরিদ্র ফ্যামিলি, তাদের গরুগুলো যখন আপনারা কিনে নিয়ে যাবেন তারা প্রফিটেবল হবে। এবং হচ্ছে যে আপনার দ্বারা থেকে কেউ বা কারো মুখে একজন হাসি ফুটবে। তো অবশ্যই এই কাজ করবেন, এই হাটে আসবেন। আর এই হাটের যে গরুগুলো সেগুলো কিন্তু সব জায়গারই গরু, এপার ওপার মিলে সব মিসিং গরু এখানে আপনারা খুবই অনায়াসে পাবেন। আর এই হাটের গরুগুলো কিন্তু খুবই হেলদি এবং খুবই অর্গানিক গরু, আপনারা চাইলে নিজেরা এসে দেখবেন। আর আমি আপনাদেরকে সতর্ক সতর্কতা শরীকে একটা কথা বলি, যে গরুগুলোর উপরে মাথার উপরে দেখবেন যে পলিথিন দেওয়া আছে, যে গরুগুলো ঠান্ডা স্থানে রাখা আছে, যে গরুগুলোর মুখ দিয়ে ফেনা বেরোইতেছে, যে গরুগুলো হিপতেছে, সেই গরুগুলো ভাববেন যে এই গরুর মধ্যে মেডিসিন ঢুকে গেছে। আপনারা এতটুকু মাথায় রাখবেন। আমি আমার পার্সোনাল এক্সপেরিমেন্ট না পাবলিক এক্সপেরিমেন্ট থেকে বলছি, বা পার্সোনালি বলতে পারেন, যে কোনো এক্সপেরিমেন্ট থেকে বলতে পারেন, আমি এটা আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি যে এই সব গরুগুলো একদম মেডিসিনযুক্ত গরু। এইসব গরু থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন, নিজেকে সেভ রাখবেন, নিজের ফ্যামিলিকে সেভ রাখবেন সেভ রাখবেন এবং হচ্ছে যা দেশের মানুষকে সেভ রাখবেন। আমি চাই যে বাংলাদেশে ফিড মুক্ত গরু থাক, মেডিসিন মুক্ত গরু থাক। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের এই দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।